গতকাল সারা রাত বৃষ্টি হয়েছে, আর তার জন্য খাওয়ানোর পরেই বরফিকে বাড়ি নিয়ে চলে এসেছিলাম। ও অনেক ভোরে উঠে যাওয়ায় ওকে রেখে এসেছি রাস্তায়। এই দেখো জিনিসপত্র রাখা আছে। তারপর বরকে উঠিয়ে ক্লাবে পাঠিয়ে আমি স্নান টান করে শাড়ি পরে একটু ক্লাবে যাওয়ার ইচ্ছা হলো। ক্লাবে পৌঁছেই দেখছি ওমা, আমার স্পেশাল গেস্ট আদু চলে এসেছে যে। সব কাজকর্ম কমপ্লিট করে যখন বাড়ি আসলাম তখন ঘড়িতে বাজে একটা। প্রচণ্ড খিদে পেয়ে গেছে। ওষুধপত্রর একটা স্টক আছে ঠাকুমার জন্য, আমাদের বাড়িতে সমস্ত হোমিওপ্যাথি ওষুধ সব সময় মজুদ থাকে, কখন কোনটা লাগে বলা যায় না। তারপর বরফিদের একটু খাওয়াতে চলে গেলাম। বরফি, ওর মা, বাবা আর দিদি তিনজনকে খাওয়ালাম। বললাম না বরফির একটু শরীর খারাপ, তো তার জন্য ওকে একটু ওষুধ খাইয়ে নিতে হলো। তারপরে খেতে বসে গেলাম। স্নানের আগেই আজকে খেতে হবে, কারণ পেটে একদম ইঁদুর দৌড়াচ্ছে। আজকে মামনি করেছিল আলু পটলের তরকারি আর পিসিমণিদের মাছের তরকারি। যাই হোক, খাওয়া দাওয়া করে এখন স্নান করে নিলাম। অনেকটা পরে স্নান করেছিলাম, কারণ খাওয়ার পর স্নান করতে হয় না। তারপর রেডি হয়ে এখন চলে যাচ্ছি ক্লাব।